Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
হে মা জননী,
বাবা কাল,
আজ আমাকে কেন স্মরণ করেছো মা কাল নাগকে মাগো?
শোনো বাবা কাল, আর আমি তোমাকে বড় বিপদে পড়ে স্মরণ করেছি।
আজকে এমন বিপদে পড়েছো মাগো,
শোনো কাল, একে একে সর্প পাড়াইলাম বালাক মারিবারে, কোন সর্প তো পাইল না একবার লক্ষিন্দরকে দংশন করিতে।
তাহলে আমাকে কি করতে হবে জননী?
তুমি কি পারবে লক্ষিন্দরকে দংশন করতে?
শোনো মাগো, আজ অষ্টগুড়ি লাগের মাথা তুমি, আজ তুমি যাহা বলবে আমি তা মাথা পেতে নিব মাগো। আজ কি এমন আদেশ আছে মাগো? আজ যদি তুমি আমাকে আদেশ করো আমি মিনিটে চলে যাব তোমার আদেশ পালন করতে মাগো।
তাই ঠিক আছে বাপ কাল, তাই বেশি বিলম্ব না করে এখনই তুমি লক্ষিন্দরকে দংশন করতে যাও।
মাগো, আমি একাই লক্ষিন্দরকে দংশন করতে যাব জননী। ঠিক আছে মাগো, আজ তুমি যখন আমাকে আদেশ করেছো মাগো, আজ একটি কথা মাগো, আজ আমি জমলাগ, আজ আমি পাতালে থাকিতে আমার সম্পূর্ণ বিষ ঠান্ডা হয়ে গেছে জননী।
তাই নাকি বাপ কাল?
যদি কিঞ্চিত পরিমাণ বিষ দাও আমার মুখতে তুলিয়া মিনিটে মারিয়ে এসো বাড়ালো কিন্তু আরো বিধি হয়ে গেছে বেহুল সুন্দর দুই হস্ত বড় পুজো দেবে তো দাদা চান্দ সদাগর।
তাই নাকি বাপ কাল? তাই ঠিক আছে, এখন আমি তোমাকে বীজ দান করব।
মাগো প্রণাম। এ কি হায় ভগবান, আজ আমি সর্পকুলে জন্ম নিলাম, আজ আমি একজন মানব হয়ে মানবকে দংশন করতে যাচ্ছি। আজ যে মা যে আদেশ করেছে না, অষ্টগুড়ি লাগের মাথা, তার আদেশ আমি অমান্য করতে পারি না। আজ যে আদেশ দিয়েছে আমি আর বিলম্ব করব না। এবার চলে যাব আমি চম্পকনগরে চান্দ সদাগরের ছেলে লক্ষিন্দরকে দংশন করিতে।
তাই কিভাবে যাচ্ছে?
তাই বলতে হবে।
সেদিকে জমলা চলিয়া যা, বৃক্ষ তরু লতা পরারে যা,
রারে যায়া
চায় জম রাগে ম বালাগে মা।
বালা দি বারে
আর যেদিকে জমলা নিঃশ্বাস ছাড়ে,
রে
মানুষ গরু ছাগল সে রে মো
ইয়োরে মারে
যায় জম লাগে রে মো বালাগ মারি।
বালা বারে
কতেক দূর হইতে যাইবা কতেক দূরে, রূপনীত হইল
মেন্ডবের সাক্ষাতে
যায় জম লাগে মর বালাগ মা।
বালা দি বাদে
রূপনীত হইল মেন্ডবের সাক্ষাতে, পহরি দেখিয়া জমে লাগে লাগছে কান্দি,
লাগছে কান্দি বাদে
কান্দে জম লাগে মোর বিপদে
দিয়া
তবে রূপনীত হইল গিয়া জমলাগ,
ওরে মণ্ডপের সাক্ষাতে
পোহরি দেখিয়া
ওরে লাগলো কান্দি বারে।
কি হায় ভগবান, আজ মায়ের আদেশে চলে আসলাম মেন্ডের সাক্ষাতে। চান্দ সওদাগরের এমন কঠোর হিয়াও মেন্ডবের চতুর্দিকে রাখছে প্রহরী খাড়া করিয়া। না না, আমি কিভাবে মণ্ডপে প্রবেশ করব? এই বিপদে আমি মা জননীকে স্মরণ করব। কোথায় পদ্মা মা?
তাই বলো বাবা কাল,
হে মা জননী, আমি পারবো না তোমার লক্ষিন্দরকে দংশন করতে মাগো।
এ কি বলছো কাল?
দেখো তোমার দাদার এমন কঠোর হিয়া মণ্ডপের দেখো মা চতুর্দিকে রাখছে কতগুলান প্রহরী খাড়া করিয়া মাগো।
তাই তো হাজারো পরের খাড়া হয়ে রয়েছে। তাই তো বেশি বিলম্ব না করে কাল তুমি টেনশন করিও না, আমি এখনই নিদ্রাবালিকে স্মরণ করব।
ঠিক আছে মা জননী।
কোথায় হে নিদ্রাবালি?
তোর ভাতার গেল সারি, ওই জাড়ুয়া শাড়ি বেটি।
নিদ্রাবালি,
বেতন হাফ হবে।
তাই বেশ আশীর্বাদ করি নিদ্রাবালি। তাই বেশি বিলম্ব না করে এখনই চলে যাও চম্পক নগরে। আর চম্পক নগরে যত পরিগণ রয়েছে আর কালো নিদ্রা পাঠাও তাহার চোখে। আশীর্বাদ করি।
তবে নিদ্রা গিয়ে আসন করে প্রহরীর চোখে, নিন্দের চোটে প্রহরী গণ,
ওরে ঢুলা ঢুলি করে
তবে ঢুলিয়া পড়িল প্রহরী গণ,
জমিনের উপরে,
সুযোগ পাইয়া জম লাগে মরে বা।
ওরে ঢোকে মণ্ডপের ভিতরে।
তাই জমলাগ মণ্ডপের ভিতরে ঢুকি কিভাবে পালঙ্কে উঠবে কিছুই বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর
ওঠেন না, ওঠেন না মায়েরা, ওঠেন না, এখনো সময় আছে, কেউ বাড়ি যাইতে চাইলে যাইতে পারেন,
হায় ভগবান,
ধ্বংস বাড়ি যাওয়া করেন না।
আজ আজ ছিদ্র দিয়ে আমি কাল্লা ঢুকে দিলাম, অর্ধেকখান ভিতরে অর্ধেকখান বাহিরে। আমি যে ভিতরে ঢুকতে পারতেছি না, বাইরেও পারতেছি না মাগো, আমি কি করব? বালাক মারা দূরের কথা, আমার জীবন বাঁচে না মা। কোথায় পদ্মা মা?
তাই বলো বাপকাল।
মাগো মা, আজ দেখো মা, আমি এক ঈশান কোণে আজ ছিদ্র দেখি কাল্লা ঢুকে দিছি জননী।
বাপকাল,
আজ অর্ধেকখান ভিতরে অর্ধেকখান বাহিরে, আমি ঢুকতে পারতেছি না, বাড়াইতে পারতেছি না মাগো। লক্ষিন্দরকে দংশন করা আমি আমার জীবন বাঁচে না মাগো। আমাকে আমাকে এর উপদেশ দাও মা।
তাই বাপকাল, তাই তুমি বেশি বিলম্ব না করো, এখন আমি তোমার দেহখানা চিকন করে দিচ্ছি।
নাও মা, নাও মা, আমার দেহ তুমি দেহ চিকন।
ধরো
তাই ঠিক আছে, গ্রানি দিন নাকি।
ধরো।
তবে হুর কাদেও পদ্মাবতী শরণ করিল।
ও
আজ নিজ হস্তে পদ্মা এবার জমলাগির লেজ যে ধরিল।
ধরিল।
তবে মাথায় এক হাতে পিছায় এক হাত টানি করিল সুতার সংসার। এই মর্ত ধামে নাম রাখিল তার।
ওরে সুতানালিশা
হে তবে সুতানালি করিয়া পদ্মা ভিতরে প্রবেশ করাইল।
ও
বেহুলারও কেশ বয়া এবার।
ওরে পালঙ্গে উঠিল।
তবে পালং
বসো বসো, দেরি আছে দেরি আছে, বসো। হ্যাঁ,
তাই জমলাগ পালঙ্গে উঠে বেহুলা লক্ষিন্দরের রূপ দেখি দুই নয়নের জল ঝরে কেঁদে কেঁদে কি বলছি,
এ কি হায় ভগবান, আজ মায়ের আদেশে চলে আসলাম মেন্ডের সাক্ষাতে।
মায়েরা মাথার চেষ্টা করে খুলে দিবেন।
আজ বালি বেহুলার মাথার কেশ দিয়ে উঠলাম পালঙ্গের উপরে। ওগো দয়াময় প্রভু,
লেডিস হলে মাথা চুল ছাড়ি বের কর।
আজ যে মানবের এত রূপ,
বাড়ির মধ্যে কেউ ঘুমাইলে জাগনা করে দাও।
আজ আমি কিভাবে দংশন করিব? সোনার চাঁদের মতো ছেলে লাগছে জলিবারে, আমি পারবো না যমলাগ লক্ষিন্দরকে দংশন করিতে। যে জায়গায় দংশন করতে যাচ্ছি সোনার চাঁদের মতো ছেলে লাগছে জলিবারে। না, আজ মায়ের আদেশে চলে এসেছি, আমি আর বিলম্ব করব না। লক্ষিন্দরকে।